হ্যালো, তেঁতুলতলা অগ্রগামী সংঘের সমস্ত সদস্য এবং বিশেষ করে মাননীয় সেক্রেটারি মহাশয়, সভাপতি মহাশয়, কোষাধ্যক্ষ, সহ সহ সেক্রেটারি এবং বডি কমিটির সমস্ত সদস্যকে মাঠে আসার জন্য বলা হচ্ছে। আমাদের খেলা এখনই শুরু হবে, আমরা আপনাদেরকে তাড়াতাড়ি মাঠে আসার জন্য বলছি। আমাদের খেলা শুরু করতে বিলম্ব হচ্ছে, তাড়াতাড়ি একটু মাঠে আসবেন, খেলাটা শুরু করতে হবে, খেলাটা বিলম্ব হচ্ছে।
হ্যালো, আমরা শুরু করব আজকের আমাদের প্রথম খেলা। প্রথম খেলায় প্রতিদ্বন্দ্বিতা করবেন রামনগর নাইন স্টার বনাম রাতের বাজপাখি। উভয় দলের দলীয় ক্যাপ্টেন যিনি রয়েছেন, আপনাকে সেন্টার মিডফিল্ডে আহ্বান করছি। উভয় দলের দলীয় ক্যাপ্টেন যিনি রয়েছেন, আপনাদের সেন্টার মিডফিল্ডে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের ম্যাচ অফিসিয়ালস রেডি। আমাদের টস পর্ব সেরে নেবো আজকের খেলার। আমরা শুভ উদ্বোধনী পর্ব শুভ সূচনা করব এবং আমাদের ক্লাবের সমস্ত সদস্য যারা ভলেন্টিয়ার্স রয়েছেন এবং আমাদের ম্যানেজিং কমিটির যারা রয়েছেন, আপনাদের সকলকে মাঠের একেবারে মাঝখানে আহ্বান করছি।
আমরা ইতিমধ্যে পেয়েছি তেঁতুলতলা অগ্রগামী সংঘের প্রাক্তন সদস্য মাননীয় আশরাফুল মোল্লা মহাশয়কে।
Ramnagar nine star, Ramnagar nine star দলের দলীয় কর্মকর্তাকে বলা হচ্ছে আপনার দলীয় ক্যাপ্টেনকে মাঠের মাঝখানে পাঠিয়ে দেবেন দু মিনিটের ভিতরে।
আমাদের ক্লাবের প্রাক্তন সেক্রেটারি রফিকুল মোল্লা মহাশয়কে মাঠের মাঝখানে আসার জন্য অনুরোধ করব। আমাদের তেঁতুলতলা অগ্রগামী সংঘের প্রাক্তন সেক্রেটারি রফিকুল ইসলাম মহাশয়, আপনি মাঠের মধ্যে চলে আসবেন।
হ্যালো, আমাদের ক্লাবের ক্যাশিয়ার আলিম সর্দার মহাশয়কে এখানে ডাকা হচ্ছে মাঠের মধ্যে। হ্যালো, আমাদের ক্লাবের ক্যাশিয়ার আলিম সর্দার মহাশয়কে মাঠে আসার জন্য বলা হচ্ছে। আমাদের ক্লাবের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আব্বাস আলী মহাশয়, আব্বাস আলী মহাশয়কে মাঠে আসার জন্য বলা হচ্ছে।
আচ্ছা, আমরা একটু মাঠের জায়গাটা একটু বড় করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা শুরু করতে যাচ্ছি আজকের আমাদের প্রথম খেলা, মুখোমুখি রামনগর নাইন স্টার বনাম রাতের বাজপাখি। আমাদের on field match officials ready, we are ready and get ready. হ্যাঁ, মাঠটাকে একটু ফাঁকা করে দেওয়ার জন্য বলছি, আমাদের যারা ম্যানেজিং কমিটির সদস্য যারা রয়েছেন, আমাদের ভলেন্টিয়ার বাদ দিয়ে মাঠ ছেড়ে দিতে হবে, সকলের কাছে অনুরোধ জানাচ্ছি। একবারে আমরা শুভ উদ্বোধনী পর্বে দাঁড়িয়ে
খেলাটা তেঁতুলতলা চলছে, তেঁতুলতলা বসিরহাট।
লাগাবো বৃক্ষ, তাড়াবো দুঃখ, করবো দেশ দূষণ মুক্ত পরিবেশ, সুস্থ মানুষ সবুজ দেশ। একদমই তাই, আমাদের টস পর্ব শেষ এবং এই টসে জয়লাভ করলো রামনগর নাইন স্টার এবং টসে জিতে ফিল্ডিং এর সিদ্ধান্ত নিয়েছে। উভয় দলের খেলোয়াড়দের জার্সি পরে মাঠে আসার জন্য অনুরোধ জানাচ্ছি, কারণ আমরা পেয়েছি আমাদের মাঝখানে আমাদের ক্লাবের প্রবীণ সদস্য থেকে শুরু করে আমাদের ম্যানেজিং কমিটির সকল মেম্বারদেরকে, তাদের সঙ্গে কুশল বিনিময় এবং ভাব বিনিময়ের মধ্য দিয়ে আজকের ম্যাচের আমরা শুভ উদ্বোধনী পর্ব সারব। সুতরাং সকল খেলোয়াড়দেরকে জার্সি পরিহিত অবস্থায় মাঠে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
এবং শুরু হয়ে গেল আজকের আমাদের এই নান্দনিক শর্ট CRICKET টুর্নামেন্ট। ব্যবস্থাপনায় তেঁতুলতলা অগ্রগামী সংঘ। প্রথম খেলা মুখোমুখি রামনগর নাইন স্টার বনাম রাতের বাজপাখি। এবং টস পর্ব সেরে আমরা রামনগর নাইন স্টার টসে জিতল এবং টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নিল। Ramnagar nine star win the toss and elected to bowl first. আমরা সকলেই প্রস্তুত এবং আমরা চাইবো খেলোয়াড়রাও যত্রতত্র মাঠে নামুক, আমরা অপেক্ষা করছি তাদের জন্য। একদমই তাই, এই খেলায় যারা বিশেষভাবে সহযোগিতা করেছেন আমাদের সঙ্গে এই খেলাটিকে আরো বেশি সার্থক করে তোলার জন্য সহযোগিতা করেছেন রাকিব ফার্নিচার অ্যান্ড এন্টারপ্রাইজ তেঁতুলতলা বাজার, সহযোগিতা করেছেন মালি ব্যাটারি তেঁতুলতলা বাজার এবং সহযোগিতায় রয়েছেন বাবু টেলিকম তালপুকুর বাজার। সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
হ্যালো ফিরোজ, বাচ্চা ফিরোজ শাহিন, ফিরোজ শাহিন, তোমরা যেখানেই থাকো একটু দেখা করো এদিকে, আর তোমাদের সাথে কে কে আছে একটু দেখা করো। আলী, সাব্বির, সাব্বির
একদমই তাই, Ramnagar nine star, Ramnagar nine star দলের ক্যাপ্টেনকে বলবো আপনার দল নিয়ে মাঠে প্রবেশ করুন এবং সেই সঙ্গে অনুরোধ রাখছি রাতের বাজপাখি দলের ক্যাপ্টেন যিনি আছেন মাঠে প্রবেশ করুন আপনার দল নিয়ে, আমরা আপনার জন্য অপেক্ষায় আছি।
ঠিক আছে, যদি অসুবিধা হয় ফোনের লাইট দিয়ে দেবো, চাপি ফোনের লাইট দিয়ে দেবো, অসুবিধা নেই। বলগুলো যেন একটু
আমরা শুভ উদ্বোধন পর্ব ছাড়বো এবং এর পরপরই আমরা খেলায় ফিরবো। এর পরবর্তী খেলা অনুষ্ঠিত হবে একে রেড ড্রাগন বনাম সালাম নেট সেন্টার অ্যান্ড অগ্রগামী সংঘ। উভয় দলের দলীয় ক্যাপ্টেন আপনারা যদি উপস্থিত থাকেন আমাদের অফিসিয়ালের সঙ্গে সংযোগ স্থাপন করুন। আমাদের ক্লাবের সকল সদস্য এবং ম্যানেজিং কমিটি এবং বডি কমিটি সকল সদস্য আমরা মাঠে আহ্বান করছি এবং উভয় দলের দলীয় ক্যাপ্টেনকে লাইন আপ করার জন্য মাঠের মাঝে আমরা অনুরোধ জানাচ্ছি।
মাঠে উপস্থিত রয়েছি, আমরা উপস্থিত রয়েছি আমাদের ক্লাবের সকল সদস্য, আমাদের ক্লাব সেক্রেটারি সম্পাদক। আমরা পেয়েছি আমাদের ক্লাবের সেক্রেটারি মহাশয় আজহারুল ঢালি মহাশয়। এই খেলা জানার অক্লান্ত প্রয়াস এবং আমাদের সকল সদস্যদের অক্লান্ত প্রয়াসের ফসল আজকের এই নান্দনিক টুর্নামেন্ট। আজহারুল ঢালি মহাশয়কে আমরা এই খেলা বিষয়ে কিছু বলার জন্য অনুরোধ রাখছি।
ধন্যবাদ সম্পাদক মহাশয়কে এবং খেলায় উপস্থিত মাঠের সমস্ত প্লেয়ারদের বলবো সবাই মাঠের নিয়মাবলী বজায় রেখে খেলার চেষ্টা করবে এবং কেউ কোনো ঝগড়া করবে না, বিবাদ করবে না। যদি কোনো সমস্যা হয় আম্পায়ারের সাথে আলোচনা করবে, তাও যদি না মেটে আমাদের কমিটি আছে, কমিটির সাথে আলোচনা সাপেক্ষে সবগুলো মিটিয়ে নিতে হবে এবং সবাই যাতে খেলাটাকে এগিয়ে নিয়ে যেতে পারে।